আজকে আপনাদের সাথে আমার বার্থডে স্পেশাল ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি। আর হ্যাঁ, আজকে ভ্লগে কিন্তু আমি বলবো যে আমার এবার কত বছর হলো আর রাত বারোটার দিকে সবাই এসে কিভাবে আমাকে সারপ্রাইজ দিল। সো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই বার্থডে স্পেশাল ভ্লগটা। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি, কারণ হচ্ছে কি আজকে আমার বার্থডে। আমার বার্থডে গিয়েছে গতকালকে, মানে আটই আগস্ট। আর এই ব্লগটা শুরু করেছি আমি সাত তারিখ, মোটামুটি দুপুরবেলা বলা চলে না, বিকালবেলাই হয়ে গেছে। সো ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে অনেক লেটে ওঠা হয়েছে, কারণ আমার রাতে ঘুম হয়নি। সো উঠে সুন্দর করে একটা সফট মিউজিক ছেড়ে দিলাম, তারপর শাওয়ার নিলাম। ঘুম থেকে উঠেই বাইরের পরিবেশ দেখে তো মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। দেখলাম যে ড্রিজলিং হচ্ছে, একদম ঝিরিঝিরি টাইপের বৃষ্টি, বাট পরবর্তীতে কিন্তু বৃষ্টিটা চলে গিয়েছিল, মাত্র পাঁচ মিনিটের জন্য বৃষ্টিটা হয়েছিল আর কি। তারপর আমি শর্টকাটে কী খাবো শাওয়ার নিয়ে এসে তারপর আমি এখানে খেতে বসছি। একটু রামেন করে ফেলেছিলাম, এই রামেনটা আমার বেশ পছন্দ, এটা মিস্টার নুডলসের। সো খাওয়া দাওয়া শেষ করার পর মাঝখানে আমার তেমন কোনো ভিডিও নেওয়া হয় নাই। এই মাঝখানের টাইমটাতে সম্পূর্ণটা সময় আমি এক একজনের সাথে কথা বলেছি, সবাই কল দিচ্ছিল, মানে বার্থডে না আসতেই সবার সাথে কথা বলে ফেলতেছিলাম আর কি। আর সন্ধ্যার দিকে হচ্ছে আমি আমার স্কুল ফ্রেন্ডদের সাথে বেশ অনেকক্ষণ যাবৎ ভিডিও কলে কথা বললাম। তারপর এই তো আমি হচ্ছে একটু ওয়ার্ম টোনে রাখার জন্য শুধু ল্যাম্পটা জ্বালিয়ে দিয়েছি, রুমে কোনো লাইট অন করা ছিল না, জাস্ট ল্যাম্পটা জ্বলতেছিল। আর রুমটাকে একদম ওয়ার্ম টোনে রাখা এটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, সেজন্য রুমে কোনো লাইট টাইট জ্বালানো হয় নাই, জাস্ট আমি ল্যাম্পটা জ্বালিয়ে আর একটা স্ট্যান্ড ফ্যান ছেড়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম। এখানে বসে বসে সবার সাথে কথা বলতেছি। আর আমার স্কুলের ফ্রেন্ডরা সবাই আমাকে পচাচ্ছিল যে নির্লজ্জের মতো নাকি আমি হচ্ছে সবার সারপ্রাইজ পাওয়ার জন্য ওয়েট করতেছি। অ্যাকচুয়ালি আমি সবার জন্য ওয়েট করতেছিলাম, কারণ প্রত্যেক বার্থডেতেই একদম বারোটা বাজার আগে আমি সারপ্রাইজ পেয়ে যাই আমার ক্লোজ ওয়ানদের কাছ থেকে আর কি। ফ্যামিলির সাথে থাকলে তো সেটা ফ্যামিলি সবার আগে সারপ্রাইজ করে নো ডাউটলি, বাট যখন ফ্যামিলির সাথে থাকে না তখন কিন্তু আমার যারা ক্লোজ ফ্রেন্ডরা আছে তারা আমাকে সারপ্রাইজ দিতে আসে। আর এই যে দেখেন আমার এখানে একটা বেস্ট ফ্রেন্ড আসছে, মানে কোনো কিছু নিয়ে আসে নাই, সে কতগুলো ফল নিয়ে চলে আসছে অ্যান্ড আমাকে বলতেছিল এটাই তোর বার্থডে গিফট। আর আমি এখানে দুষ্টামি করতেছিলাম যে না ফল দিয়ে হবে না, আমার সারপ্রাইজই লাগবে, সারপ্রাইজ নিয়ে আয়। তারপর হচ্ছে গিয়ে ফল এতগুলো আনার জন্য অনেক বকাবকি করলাম, কারণ আমি একা মানুষ, একা মানুষ হয়ে কতগুলো ফল খাবো। যাই হোক, পরে হচ্ছে কি ওইসব গুছিয়ে রাখলাম। এর মধ্যে কিন্তু আপ্পিরা চলে আসছে। আর এই যে দেখেন আমার কুটু আরিশ আমার জন্য ফুল নিয়ে আসছে, কেক নিয়ে আসছে। আর সে অনেক এক্সাইটেড ছিল তার নিজের হাতে আমাকে ফুল দেওয়ার জন্য, আর আমার তো এত ভালো লাগছিল। কোনো বার্থডেতে যদি আমার বাসাতে থাকা হয়, মানে কুমিল্লাতে থাকা হয়, তাহলে তো নো ডাউটলি ফ্যামিলির সাথেই টাইম স্পেন্ড করা হয়। বাট ঢাকাতে এই প্রথম হচ্ছে গিয়ে আমি আমার বার্থডেতে কোনো ফ্যামিলি মেম্বারকে পেলাম। অ্যান্ড আপ্পিরা ঢাকায় আসার পর হচ্ছে এবারে আমার ফার্স্ট বার্থডে। সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর বার্থডের দিন নিজের ফ্যামিলি মেম্বারকে দেখে এত খুশি লাগতেছিল, সেটা আমি আসলে ওয়ার্ড দিয়ে ডিসক্রাইব করতে পারবো না আপনাদেরকে। আর আপ্পিরা আসবে সেটা আমি আগে থেকেই জানতাম, কারণ আপ্পি ভাইয়া মেবি নিজেদের মধ্যে প্ল্যান করেছিল যে আমার জন্য এটা এটা নিয়ে আসবে। আর আরিস তো পাকনা বুড়া, সে অলরেডি আমাকে ফোন দিয়ে বলে ফেলছে যে খালামণি তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসবো। ও সারপ্রাইজকে বলতেছিল সারপ্রাইজ, সো সে তার সব সারপ্রাইজ আমাকে বলে দিয়েছে আগে আগে।
আপনি কোনোভাবে আটকাতে পারেনি, বাচ্চা মানুষ বোঝে নাই, সব কিছু বলে দিছে। আর এখানে হচ্ছে কি সে কোনো কিছু একটা নিয়ে একটু ক্র্যাঙ্কি হয়েছিল, আমাকে বলতেছিল সে কেক দিবে না, পরবর্তীতে আবার ঠিক হয়ে গেছে। আর এই যে কেকের মধ্যে লেখা ছিল খুব কিউট করে যে হ্যাপি বার্থডে পূর্ণা খালামুনি, that means কেকটা আমার আরিশ পাখির পক্ষ থেকে। আর খুব নাইস একটা ফ্লাওয়ার বাকেটও নিয়ে আসছিল আপ্পিয়ান ভাইয়া। আর আপ্পি ভাইয়াকে দেখে আমার এত খুশি লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। একদম বারোটার দিকেই আমাকে একদম সারপ্রাইজ দিয়ে দিছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। So thank you so much আপ্পিয়ান ভাইয়া। আর এই যে এখানে ফ্লাওয়ারটা অ্যান্ড কেকটার আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে যারা যারা আমাকে সারপ্রাইজ দিবে, আমি না অ্যাকচুয়ালি আগে থেকেই জানতাম যে কারা কারা আসতে পারে বা কারা কারা আসবে। সো আমি আগেই বলে দিয়েছিলাম যেন কেক না আনে, কারণ যেহেতু আপ্পিরা আনবে এটা আমি জানি। সো একসাথে অনেক কেক হয়ে গেলে দেখা যায় যে নষ্ট হয়। আর আমি যেহেতু কেক খুব বেশি একটা পছন্দ করি না, মানে খেলে জাস্ট দুই থেকে তিন চামচ এতটুকু। আর কেক যেহেতু দুই একদিনের বেশি ফ্রেশ থাকেও না, সেই জন্যই বারণ করে দিয়েছিলাম। আর এই এক কেক এখনও আমার ফ্রিজে পড়ে আছে, এখনও আমি টাচও করি নাই। সো এই তো এখানে আমি আর আপি মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার একটা ফ্রেন্ডও আসছিল, তো সে আমাকে খুব কিউট কিউট ভিডিও করে দিয়েছে। আর আরিশ হচ্ছে গিয়ে চাচ্ছিল যেন কেকটা এই রুমেই কাটা হয়, আদারওয়াইজ আমি ওই রুমটাতে কাটতাম। সো আরিশ অ্যাকচুয়ালি এসি ছাড়া একদমই থাকতে পারে না, একটু এসি ছাড়া থাকলেই সে ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যায়। সো তার মেবি গরম লাগতেছিল, সেজন্যই বলতেছিল আর কি। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমি আমার ফ্যামিলির সাথে কেকটা কাটতেছি। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা তো চিনবেন না, এ হচ্ছে আমার আপ্পি, মানে আমার বড় বোন, বড় বোনের হাজবেন্ড, আর আমার ছেলে, মানে আমার ছেলে মানে আপ্পির ছেলে, বোনের ছেলে মানে নিজের ছেলে, what ever. To be honest, প্রত্যেকবার বার্থডেতেই কেক কাটিং এর সময় আমি আমার ফ্যামিলিকে অনেক বেশি মিস করি। আমার বাপি, আম্মু, তারপর আমার বাকি যে দুই ভাই বোন আছে ছোট, সো তাদেরকে অনেক বেশি মিস করি। বাট এবার না, টু বি অনেস্ট আমি তাদেরকে একটু কম কম মিস করছি, কারণ আপিরা ছিল তো, সো সেই জন্য আমি আসলে মিস করার টাইমটা পাই নাই। মিস তো করছি ডেফিনেটলি, বাট আগের মতো এত বেশি মিস করি নাই। তো এই ভিডিওটা অনেক বেশি লং ছিল, যেহেতু পুরোটা সময় কেক কাটিং এর ভিডিওটা আমি করেছি, সো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর আমি অনেক হ্যাপি ছিলাম, এখানে নাচতেছিলাম, কেক খাচ্ছিলাম আর নাচতেছিলাম। সো আমি হচ্ছে আজকের জন্য কোনো ডায়েট টাইট কিচ্ছু করবো না, যতক্ষণ মন চায় কেক খাবো, যদিও আমি খুব বেশি খাই নাই কেক। কেকটা কাটিং করার পর যতটুকু খেয়েছি ততটুকুই, পরবর্তীতে কিন্তু আমার তেমন খাওয়া হয় না কেক। সো আপ্পিরা যতটুকু খাইয়ে দিয়েছিল ততটুকুই আমার খাওয়া হয়েছে। আর এখানে আপ্পির দিকে আমি লুক দিচ্ছিলাম, কারণ আপ্পি বলতেছিল চল চল তাড়াতাড়ি চলে যেতে হবে আমাকে। এখানে আরিশও তার মাকে বলতেছিল যে না আমি যাবো না, খালামুনির সাথে থাকবো। সো আমি তো ওদেরকে না খাইয়ে ছাড়বোই না, কারণ অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট বারোটা বেজে গেছে। আর আপ্পিরা প্ল্যান করে আসছিল জাস্ট যাবে, আমাকে কেকটা ফুলটা দিবে, আমাকে দিয়ে একটু কাটাবে, তারপর তারা চলে যাবে। তো সেজন্য বারোটার আগে আমি কেকটা কাটিং করে ফেলছি। পরবর্তীতে হচ্ছে গিয়ে বারোটার পর পর্যন্ত তারা ছিল, কারণ তাদেরকে আমি ডিনার করে দিয়েছি। আর এই বাকেটটা দিয়েছিল আমার একটা বেস্ট ফ্রেন্ড, সে জানে আমার লিলি অনেক বেশি পছন্দ, অ্যান্ড লাস্ট বার্থডেতেও সে আমাকে অনেক সুন্দর একটা লিলির বাকেট দিয়েছিল। সো এবারও নিয়ে আসছে। বাকেট কিন্তু ডিরেক্টলি আমার বাসাতে ঢুকে নাই, বাকেট ডিরেক্টলি ঢুকেছে আমার ছাদের সিঁড়িতে। সে ওখানে রেখে তারপর আমার বাসাতে এসে আমাকে ফল টল দিয়ে কতক্ষণ রাগায়, তারপর যখন বারোটা বেজে গেছে তখন আবার সে আমার বাসার ছাদের উপর থেকে মানে সিঁড়ি থেকে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিছে আর কি।
যাই হোক, সময়টা খুবই ভালো কেটেছে। তারপর সবাই চলে গেল, সবাইকে টাটা বাই বাই বলে দিলাম। অলমোস্ট সাড়ে বারোটা একটার দিকে সবাই গিয়েছে। আর এই যে আরিসে থাকার খুবই ইচ্ছা ছিল, বাট আপি ওকে খুবই ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল, আর রাতে থাকবে কি না তো আমি একটু সন্দেহ ছিলাম। ওয়েল বাই the way, আপনারা অনেকেই কিন্তু আমার এজ সম্পর্কে জানতে চান যে আপু তোমার কত বছর হলো। সো আমি আজকে বলে দিচ্ছি, আমি এখনও সুইট সিক্সটিনে আছি। সো আমি যতদিন বাঁচবো আমি ততদিন সুইট সিক্সটিন হয়ে বাঁচবো। I hope আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন।
তারপর
সবাই চলে গেল, আর সবাই চলে যাওয়ার পর আমি এখানে যে ফুলগুলো পেয়েছি সেগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম টুকটাক। ফ্লাওয়ার আমি অনেক বেশি পছন্দ করি, আমি ফ্লাওয়ার পেতেও পছন্দ করি, দিতে আরও বেশি পছন্দ করি। আর আপনারা সবাই জানেন যে আমি কি পরিমাণ মানে ফুলপ্রেমী একটা মানুষ। আমি নিজের জন্য ফুল কিনতে অনেক বেশি পছন্দ করি আর প্রায় অনেক সময় কিনি।
যাই হোক, তারপর এখন
ফাইনালি রাতের দুইটার দিকে আমি বসছি আমার ডিনারটা করার জন্য। এতক্ষণ একদমই ক্ষুধা লাগে নাই, কেক টেক খেয়ে পরে হচ্ছে গিয়ে আমি একটু খাবার নিয়েছি, এটা যদিও কমপ্লিট করতে পারিনি, আমি অর্ধেকটা খেয়েছিলাম আর কি। বাকি সবার জন্য আমি এই খিচুড়িটাই আনিয়েছিলাম বাইরে থেকে, যেন ওরা খেয়ে যেতে পারে। আর এই তো খাওয়ার পরে আমি একটু আম খেয়ে নিলাম। আর এই ছিল আমার বার্থডের দিনে, মানে একদম বার্থডে শুরুর ব্লগটা আর কি। নেক্সট ব্লগটা আরও বেশি স্পেশাল, সো ওয়েট করতে থাকেন নেক্সট ব্লগের জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।